শিষ্য ঢাকায় থাকে, ও অনুবাদ করেছে। এটা তার নিজস্ব কথা নয়, ওই চাইনিজ ভার্সন যা সেটারই অনুবাদ। সেখানে হয়তো হয়তো তুমি বলছো এটা হয়তো সেভাবে বোধহয় লেখা আছে, মাংস দান করার ফলে খোঁজ পাচড়া হয় গায়ে। তবে এটা বুদ্ধ বাণী বলে আমি মনে করি না। বুদ্ধ কিন্তু বলেছেন অন্যভাবে। বুদ্ধ বলছেন যদি কেউ মাংস দান করে থাকে, সুন্দর রান্না বান্না করে খাওয়ার উপযুক্ত করে, মৈত্রী চিত্তে, করুণা চিত্তে, মুদিতা চিত্তে ইহা খেয়ে বুদ্ধ অথবা ভিক্ষুগণের স্বাস্থ্য হোক, একটু আগে আমি বলেছি আয়ু লাভ হোক, সুন্দর হোক, হ্যাঁ, ও আমি সকালে বলেছি যেটা আজকে এখানে বলি নাই। যদি মৈত্রীপূর্ণ চিত্তে স্বয়ং দান করো, সেভাবে মাংস রান্না করে এই স্বয়ং খেয়ে দীর্ঘদিন জীবন আয়ু লাভ করুক, সুন্দর স্বাস্থ্য হোক, ধ্যান ভাবনা করে জ্ঞান লাভ হোক, নির্বাণ লাভ হোক, এইভাবে করুণা মৈত্রী দিয়ে যদি আপনারা দান করে থাকেন, ওই দানের ফলে মাংসই হোক যাই হোক আপনারাও দীর্ঘায়ু লাভ করবেন, সুন্দর হবেন, জ্ঞানী হবেন, সুন্দর চেহারা লাভ করবেন। এটা বুদ্ধ বলেছেন। কিন্তু বুদ্ধ আরো বলেছেন, যদি আমার বুদ্ধের জন্য হোক, আমার ভিক্ষু সংঘের জন্য হোক, মাংস দান করতে গিয়ে যদি প্রাণী হত্যা করে থাকো, প্রাণী হত্যার ফল অবশ্যই পাবে। কিভাবে? প্রাণী হত্যা যে করেন তিনি জন্ম জন্মান্তর ক্ষীণ আয়ু, অল্প আয়ু লাভ করেন, জন্ম জন্মান্তর রোগাগ্রস্ত হয়ে জন্মগ্রহণ করেন, বিভিন্ন রোগ হয়। সুতরাং খোঁজ পাচড়াও তো হইতে পারে। বুদ্ধ ওটাই বলেছেন, খোঁজ পাচড়া তো ছোট জিনিস, তার চেয়ে বড় জিনিস অল্প আয়ু লাভ করা, রোগাগ্রস্ত হয়ে জন্ম লাভ করা। এটাই বুদ্ধ বলেছেন। নরকে যেতে হয়, নরক থেকে মুক্ত হয়ে আসলে অপায়ে প্রেতকুলে নরক তির্যক কুলে জন্ম নিতে হয়, তারপরে মানুষ হলে ওগুলো হয় কম আয়ু অমুক সমুক। এটা বুদ্ধ বলেছেন। তাই দুটা দুটা ফল, একটা প্রাণী হত্যার ফল আর একটা সেটাকে দীর্ঘায়ু লাভ করুক, আয়ু লাভ করুক এই চেতনায় দান করার আর একটা ফল, একটা কুফল একটা সুফল। বুঝছো না?
ও ফ্রিজের সে মুরগির মাংসগুলা, হ্যাঁ, এটা কোনো পাপ আমি দেখি না, এটা বুদ্ধ দর্শন মতেও পাপ নয়। যেহেতু পাপ হবে সেখানে প্রাণী হত্যার যে ইনগ্রেডিয়েন্টস, কি কি করলে প্রাণী হত্যা হয় সেগুলোর সাথে মিলছে কিনা দেখলে তো হয়ে গেল। বুদ্ধ বলছে প্রাণী হত্যা নামক পাপ করছে তাকেই বলতে হবে যিনি নিজে হত্যা করেন অথবা হত্যা করতে আদেশ, উপদেশ, পরামর্শ দেন, অথবা হত্যা করছে জেনেও চুপ করে থাকেন, এবং ইহা প্রাণী সজ্ঞানে তিনি জানেন এবং এই আঘাতের ফলে মারা যাবে বলে জানেন। পাঁচটা ইনগ্রেডিয়েন্টস আছে, পাঁচটা শর্ত আছে। এই পাঁচটা শর্ত যদি কোনো একটা হয়ে থাকে তাহলে তিনি প্রাণী হত্যা পানাতি পাতা পাপে পাপী। এখন হিসাব করে তাহলে দেখুন, আপনি বাজারে গেলেন, যে কোনো অনুষ্ঠানের জন্য মাংস কিনে আনলেন, ওই মাংসটা আপনি নিজে কেটেছেন কিনা, হত্যা করেছেন আপনি? না। আপনি হত্যা করতে বলেছিলেন? না। হত্যা করতেছে আপনার চোখের সামনে, আপনি দেখছেন, আপনি কিছুই বলেন নাই, তাই করেছিলেন? না। কাটলে মরে যাবে ইহা প্রাণী, আপনি জানতেন? এই আঘাতের ফলে মরবে জানতেন? এই পাঁচটা শর্ত কোনোটাই তো নাই, শুধু আপনি মাংস কিনেছেন মাত্র। আপনি কি করেছেন? মাংস কিনেছেন মাত্র। সুতরাং সেখানে আপনার পানাতি পাতা কোনো পাপ হবে না। তদ্রুপভাবে ফ্রিজ থেকে যদি মুরগি মাংস কিনে আনেন, পানাতি পাতা হবে না। যদি এমন হতে পারে আমার বিয়েতে খাসির মাংস লাগবে এক মণ, মুরগির মাংস এক মণ, হতুন ভাইয়ুম অর্ডার দেছো না? হ্যাঁ, অর্ডার, তার মানে আমার জন্য রাখেন এক মণ খাসির মাংস রাখেন, এক মণ মুরগির মাংস, আমি হত্যা করিতে আদেশ দিলাম, অর্ডার, আমি প্রাণী হত্যা করিলাম। বুঝছেন? অর্ডার ছাড়া যদি আপনি এমনি কিনে আনেন, মাংস কিনেছেন, এই শুধু আপনার প্রাণী হত্যা হবে না।
যেহেতু ওই দোকানদারও আপনি কিনবেন বলে জানে না, আপনি ওই দোকান থেকেই কিনবেন বলে আপনিও জানেন না। অমুক ছাগল অমুক মুরগি আপনি মাংস নিয়ে আসবেন তাও জানেন না, কোত্থেকে কোন ছাগল, কোত্থেকে কোন খাসি, কোত্থেকে কোন মোরগ মুরগি আপনিও জানেন না, তাই না? ফ্রিজ থেকে যেটা দিয়েছে সেটাই নিয়ে আসছেন। ও এই মুরগি বেশি বালা, মা মাংস আছে, ইন হাড়ো ইন লইয় খাসি ইন ভালো হইব, ইন ইন হাড়ো। এই আপনি পাপী, আপনি দোষী, বুঝছেন? সুতরাং যদি কোনো বৌদ্ধ মাংস কিনে আনে পাপ হবে না, ফ্রিজ থেকে মুরগি আনে মোটেই পাপ হবে না। তবে কি আমরা মাংস খেতে উৎসাহিত করি না, এটাই শুধু কথা। মাংস খেতে উৎসাহিত করি না, যেহেতু মাংস খেতে উৎসাহিত করা মানে লোভ, দ্বেষ, হিংসা বর্ধিত হয়। যারা মাংস খায় তাদেরকে সৎ দেবতারা রক্ষা করতে আসে না, যক্ষ অপদেবতারাই তাকে ভালোবাসে, যেহেতু তাদের মুখ থেকে মাংস গন্ধ বের হয়। যেহেতু অপদেবতারা মাংস খেতে পছন্দ করে বলে মাংস খাওয়া মানুষ মাংস গন্ধ যার থেকে বাইর হয় তাকে তারা আকৃষ্ট হয়। তো অপদেবতা যদি আকৃষ্ট হয় সেই লোকের মঙ্গল নাকি অমঙ্গল, কোনটা হবে? অমঙ্গল হবে। ওদেরকেই অপদেবতা ধরে, ভূত পেতে পায়। যারা নিরামিষ খায় অথবা মাংস কম খায় অথবা একদম যে খায় না, তাকে সৎ দেবতারা ভালোবাসেন।